একদম খেতে টাটকা সবজি। টমেটোগুলো তো এত সুন্দর, প্রত্যেকটা সবজিই সুন্দর। গাছের মিচুরি, ফুলকপি, গাজর, মূলা, একদম টাটকা কাঁচামরিচ। আর জলপাইগুলো তো একদম আলহামদুলিল্লাহ বিশাল বড় বড়। আর এদিকে আছে সিম, বরবটি, টমেটো, বেগুন, অনেক কিছু। লেবু নিচে পড়ে গেছে না? আলহামদুলিল্লাহ।
তো গাছের এত সুন্দর সবজি দেখে তো আমার একটু সবজি খেতে মন চাইলো, কারণ এত সুন্দর ফ্রেশ টাটকা সবজি নিয়ে আসছে। তো যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু সেদিন খুব মজা করে একটা সবজি রান্না করছিলাম। তো সাতমিশালি সবজি, সবাই পাঁচমিশালি সবজি রান্না করে, তো আমি 7 রকম সবজি দিয়ে সবজিটা রান্না করছিলাম। তো আমি নাম দিছি সাতমিশালি সবজি। তো এখানে এই যে সুন্দর করে আমি সবজিগুলো একদম টুকরা টুকরা করে কিউব করে সবগুলো সবজি কেটে নিছি। এখানে আছে মূলা, সিম, বরবটি, আলু, গাজর আর যে ফুলকপি, একটা ফুলকপি নিছি। সবই আমি পরিমাণ মতো এখানে 1 কাপ পরিমাণ, একটু বেশি বেশি 1 কাপ পরিমাণ নিছি। আর সবচেয়ে বড় যে বেগুনটা ছিল সেই বড় সাইজের একটা বেগুন নিছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে রাখছি। তো আজকে রান্নাটা আমি সরিষার তেল না, আজকে সয়াবিন তেল দিয়েই করব। তো এই যে আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কাটছিলাম, তো হাফ কাপ পরিমাণ আগে দিয়ে দিলাম। একটু ভাজা পেঁয়াজ উঠায় রাখবো, আর তারপর হচ্ছে গিয়ে ভাজা পেঁয়াজটা তুলে নিয়ে তারপর কাঁচা পেঁয়াজটা দিয়ে দিব। তো আমি কিন্তু অলরেডি ভাজা পেঁয়াজ একটু তুলে রেখে দিছি, ওটা স্কিপ হয়ে গেছে। আর তার মধ্যে আমি যে বাকি যে পেঁয়াজটা ছিল সেটাও দিয়ে দিছি, কাঁচামরিচটাও দিয়ে দিছি। দিয়ে এখন এটাকে একটু হালকা ভাজা করে নিব। তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবই দিয়ে দিলাম। সবজিতে কিন্তু খুব বেশি মশলা আমি কখনোই দেই না, কারণ সবজি কিন্তু বেশি মশলা দেওয়া লাগে না, সবজি তো এমনিই মজা। আর এখন নতুন সবজি, এটা তো খেতে অসম্ভব মজা। শুধু সিদ্ধ করেও যদি সল্টেড সবজি হালকা ভাজা করে খাওয়া যায় তাও কিন্তু অনেক মজা লাগে, কারণ নতুন সবজির ঘ্রাণই আলাদা। হালকা একটু শীত পড়ে গেছে, তো এখন সবজি আসলে ঘ্রাণটা একটু অন্যরকম, খুবই ভালো লাগে। তো এখানে রাঁধুনি মাংসের মশলা আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
সবসময় রাঁধুনি ব্র্যান্ডের মশলাগুলোই ভালো লাগে, কারণ রাঁধুনির মশলাগুলো প্রত্যেকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর থাকে, আর কোনো বালি থাকে না, মিশমিশ গুঁড়া গুঁড়া যে বালি থাকে গুঁড়া মশলাতে সেগুলো থাকে না। রাঁধুনি মশলাটা অনেক ভালো, সব কিছুই যেন আমরা রাঁধুনি ব্র্যান্ডেরই ইউজ করি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর যেহেতু শুকনো মশলা দিছি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিছি। দিয়ে এখন এটাকে সুন্দর করে একটু কষায় নিচ্ছি। মশলাটা সুন্দর করে একটু কষায় নিলে তরকারির ঘ্রাণ স্বাদ দুইটাই বেড়ে যায় দ্বিগুণ। তো সবজি কিন্তু আজকে আমি ভাপ দিইনি, সব সবজি আজকে কাঁচাই খুব সুন্দর করে ধুয়ে একদম পানি ঝরায় রাখছি। তো মশলাটা যখন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তো এই পর্যায়ে এই যে সব রকম সবজিগুলো দিয়ে দিছি। এত কালারফুল লাগতেছিল, মানে কি বলবো, আর ঘ্রাণ তো সব কিছু মিলিয়ে যে অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছিল, মানে খুবই ভালো লাগতেছিল। এই সবজিটা আমি খুব ভালো রান্না করতে পারি, আর এই সবজিটা এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতেই খুব ভালো লাগে। একদমই সিম্পল ইজি রেসিপি। তো এখন মশলার সাথে সবজিটা খুব সুন্দর করে কষায় নিব, যেহেতু এটা কাঁচা তো কষাতে কষাতেই কিন্তু আমি 80% প্রায় সিদ্ধ করে ফেলছি। দেখতেই পাচ্ছেন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, কারণ সবজিতেই কিন্তু অলরেডি অনেকটা পানি বের হয়। তো সেই কষানো ওইটা দিয়ে আস্তে আস্তে নরম জালেই কিন্তু কষাইছি, খুব বেশি জোরে জাল দিইনি, তাহলে নিচে লেগে যাবে। তো আমি অলরেডি পানি ফুটায় রাখছিলাম, তো এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু সবজিটা একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না, তো এই যে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু ফুটান্ত গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। সবজির কালারটা দেখেই তো বুঝতে পারতেছেন কতটা মজা হয়েছে। তো যে ভাজা পেঁয়াজটা আগেই উঠায় রাখছিলাম প্রথম দিকে, তো সেই ভাজা পেঁয়াজটা এখন এই পর্যায়ে দিয়ে দিছি। সবজি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, একদমই প্রায় হয়ে গেছে। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল, মানে আর একদম সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মানে এত কালারফুল সবজি, এটা দেখতেই তো ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে। বাচ্চারা যে সবজি খেতে চায় না, এভাবে রান্না করে দিলে 100% তারাও খুব মজা করে খাবে। তো এইখানে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ পানিতে গুলায় রাখছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা দিতেও পারেন, স্কিপও করতে পারেন। আমার কাছে আসলে এভাবে দিলে খুব ভালো লাগে। হালকা একটু গ্রেভি হয়, মানে খুব বেশি না, একদম লাইট গ্রেভি হয়। আর সবজিটা খেতে খুব ভালো লাগে আমার কাছে। তো এটা দিয়ে দিলাম আমি এখন। নামানোর মানে সবজিটা একদম যখন ফুল রান্না হয়ে যাবে, নামানোর 5 মিনিট আগে আমি এরকম দিয়ে দিলাম।
যেহেতু অল্প পরিমাণ আমি একবারে দিয়ে দিছি, বেশি হলে আমি দুইবারে মিশিয়ে দিতাম। তো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিছি আমি সবজির সঙ্গে। আর সাথে দিয়ে দিলাম একদম সবুজ ফ্রেশ ধনেপাতা। মানে এতটা কালারফুল হয়েছিল সবজিটা আর অসম্ভব মজা হয়েছিল। এক বসাতেই আমার সব সবজি খাওয়া শেষ হয়ে গেছে। রাতে কিন্তু আবার আমার অন্য আর একটা আইটেম করতে হয়েছে। সবজিটা এতটা মজা হয়েছিল, খুব বেশি বেশি করে খাওয়া হয়ে গেছিল। তো আজকে সবজি রান্নাটা কেমন লাগছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো এই যে আমার সবজিটা কিন্তু একদম রেডি। তো আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার সবজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছিল আর কতটা মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।